আসতে পারি?
এসো।
নমস্কার ম্যাম। নমস্কার স্যার।
নমস্কার।
আচ্ছা, নমস্কার কি পেটের কাছে নমস্কার করা হয়? তোমার এন্ট্রিটাতেও আমি কনফিডেন্ট ফিল করলাম না, আরেকবার দেখি এন্ট্রিটা।
আসতে পারি?
এসো।
নমস্কার ম্যাম। নমস্কার স্যার।
নমস্কার, বসো।
নমস্কার।
ধন্যবাদ।
কি নাম তোমার?
অর্বা কুণ্ডু।
অর্বা কুণ্ডু। বাহ, অর্বা শব্দের মানে কি?
ঈগল।
ঈগল। ঈগল, বাহ। ঈগল পাখির তিনটে বৈশিষ্ট্য বলো যা অন্য যে কোনো পাখির তুলনায় তাকে আলাদা করে।
এই ঈগল পাখি একটি শক্তি, অন্যদের অন্য পাখির তুলনায় খুবই একটি শক্তিশালী পাখি, যার মানে থাবা থেকে মানে কোনো তার শিকার মানে ছাড়ানো মানে সরি স্যার।
কনফিডেন্ট ফিল করো, কোনো অসুবিধা নেই। তোমার নাম ঈগল, তুমি যদি ঈগলের মতো আচরণ না করো আমরা তো ঈগল পাখিকে এরপর থেকে দুর্বল পাখি ভাবতে শুরু করবো।
স্যার, তারা আকাশে সব থেকে মেঘের উপরে উঠে, মানে মেঘের উপরে তারা ওড়ার ক্ষমতা রাখে। এছাড়া অন্যান্য পাখি তাদেরকে ভয় পায়, কারণ তাদের শিকারের হাত থেকে মানে বাঁচার জন্য। আর
আচ্ছা, ওকে।
অর্বা, তোমার বাড়ি কোথায়?
আমার বাঁকুড়া জেলার ওন্দা থানার অন্তর্গত ওন্দা গ্রামে।
অন্দা। আচ্ছা, অন্দা এই যে ব্লকটা রয়েছে, হ্যাঁ, তার কিছু স্পেশালিটি বলো।
স্যার, ওন্দা বাঁকুড়া জেলার সব থেকে বড় একটি ব্লক। এছাড়া ওন্দা গ্রামে একটি শতাব্দী প্রাচীন মন্দির আছে, শিবের মন্দির, সিদ্ধেশ্বর শিবের মন্দির, যেটি অনেক পুরনো প্রাচীন একটি মন্দির। এছাড়া ওন্দার যে দোল দোল হয়, দোল উৎসব, সেটা প্রায় নয় দিন ধরে চলে। এটা একটি বিখ্যাত উৎসব।
আচ্ছা, অন্দার যে শিব মন্দিরটা তার কি নাম?
বৌলারা।
বহুলাড়া শিব মন্দির, তাই তো? আচ্ছা আচ্ছা, ওখানে কি কোনো বিগ্রহ আছে?
স্যার না, ওখানে কোনো বিগ্রহ নেই
তাহলে কি আছে?
স্যার, এমনি মূর্তি আছে, কিন্তু সেই মূর্তিতে পুজো হয় না।
আচ্ছা, বাঁকুড়া জেলার বর্তমানে ডিএম কে আছেন?
সে মহাশয়া শিয়া দে শিয়া দেন মহাশয়।
শিয়াদেন মহাশয়, তাই তো? আচ্ছা, এসপি কে আছেন বাঁকুড়া জেলার?
বৈভব তিওয়ারি।
বৈভব তিওয়ারি। আচ্ছা, ওনারা যখন কোনো জায়গায় কোনো স্পিচ দেন তখন ওনারা কোন ভাষাটা ব্যবহার করেন?
ইংরাজিতে বলেন, হিন্দিতে বলেন, বাংলায় বলেন বা অন্য কোনো ল্যাঙ্গুয়েজে বলেন?
স্যার বাংলাতেই বলেন।
বাংলাতে বলেন। আচ্ছা, এরকম বলার কি মানে অর্থ কি?
স্যার কারণ তারা যেহেতু সাধারণ মানুষের হয়ে কাজ করেন, প্রতিনিধিত্ব করেন, তার জন্য সাধারণ মানুষের সাথে মেশার জন্য তারা মানে সহজ সরল সাবলীল হওয়ার জন্য সেই ভাষা ব্যবহার করেন।
তুমি পড়াশোনা কি করেছো? সাবজেক্ট কি তোমার?
আমি গণিতে স্নাতক সাম্মানিক বিভাগে উত্তীর্ণ হয়েছি।
আচ্ছা, তারপরে আর হায়ার স্টাডিজ করনি কেন?
হ্যাঁ, আমার আর্থিক একটু সমস্যা ছিল, তার জন্য আমার হায়ার স্টাডিজ করা হয়নি।
তোমার হিসেবে সব থেকে বিখ্যাত গণিতজ্ঞ কে?
না, আর আর্যভট্ট।
আর্যভট্ট। ওনার কন্ট্রিবিউশন কি?
সে উনি শূন্যের ধারণা দিয়েছিলেন প্রথম।
আর্যভট্টর নামটা কি তুমি অল ওভার ওয়ার্ল্ডের হিসেবে ভেবে বললে, না শুধু ভারতের হিসেবে ভেবে বললে?
স্যার না, ভারতবর্ষ, ভারতবর্ষ।
যদি ওয়ার্ল্ডের ভিতরে চুজ করতে বলা হয়?
আর্কিমিডিস।
আর্কিমিডিস কি দিয়েছিলেন
উনি প্লাবতার সূত্র দিয়েছিলেন।
বলো সূত্রটা?
কোনো বস্তু যদি তার আয়তনের থেকে বেশি পরিমাণ তরল অপসারিত করতে পারে, তখন সেই বস্তুটি ভেসে থাকতে পারে।
কমপ্লিট হলো কি? আচ্ছা ঠিক আছে।
ডেমনস্ট্রেশন, ঠিক আছে, তুমি নিজের মতো করে একটা ডেমনস্ট্রেশন দাও।
হুম
আমি কি এই কক্ষটাকে শ্রেণীকক্ষ হিসেবে কল্পনা করতে পারি?
হ্যাঁ,
হুম।
ওখানে লেখা আছে, ওই যে দেখো নিচের দিকে চলে গেছে।
সুপ্রভাত ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? ভালো আছো? আমিও খুব ভালো আছি। আচ্ছা, এখন তোমাদের কিসের ক্লাস আছে বলো? কিসের বলছো? পরিবেশের ক্লাস আছে? আচ্ছা আচ্ছা, আজ না আমরা পড়বো না, আজ আমরা একটি মজার বিষয় নিয়ে আলোচনা করব। শুনবে তোমরা? আচ্ছা, তার আগে বলো তো, কাল যখন বাড়ি ফিরছিলে তোমরা, তখন বাইরে কি হচ্ছিল ঝমঝম করে বলো? বৃষ্টি পড়ছিল, তাই না? আচ্ছা, বৃষ্টির ফোঁটাগুলো কিরকম হয়, কিরকম বলো? দেখেছো কেউ লক্ষ্য করেছো? বৃষ্টির ফোঁটাগুলো গোল গোল হয় না? ঠিক বলেছো। আচ্ছা বলো, আচ্ছা বৃষ্টির পর কেউ আকাশে লক্ষ্য করেছো? করেছো সবাই? বৃষ্টির পর যদি সূর্য সূর্য ওঠে তাহলে আকাশে কি দেখা যায়? কি দেখা যায় বলো? রামধনু দেখা যায় না? দেখেছো কেউ? রামধনুতে কটি রং থাকে বলো? কটি রং থাকে রামধনুতে? সাত কি রং থাকে, তাই তো? আচ্ছা, কি কি কেউ বলতে পারবে বলো? কি বলছো?
কি বলছো বলো? ঠিক বলেছো, বেগুনি। আর আর কি থাকে বলো? নীল থাকে, তাই না? তারপর বলো কি থাকে? বলো কি বলছো তুমি? আকাশি। বাহ, ঠিক বলেছো। আর কি থাকে বলো কেউ আরেকজন বলো? ঠিক বলেছো, সবুজ থাকে, ভেরি গুড। আর বলো কটা হলো? এক দুই তিন চার, এখন কটা বাকি আছে বলো? তিনটে বাকি আছে। আর কি থাকে তাহলে? আর থাকে হলুদ, ঠিক বলেছো। আর সবার উপরে কি থাকে? সবার উপরে লাল থাকে। আচ্ছা, লাল আর হলুদের মাঝে একটা লক্ষ্য করেছো কি থাকে? কি বলছো? কমলা থাকে, ঠিক বলেছো। আচ্ছা, এই যে তোমরা ভুলে যাচ্ছ যে কোন কোন রং থাকে, এটা একটা মনে করার একটা মজার পদ্ধতি আছে, কি জানো সেটা? আমরা যদি এই প্রথম অক্ষরগুলোকে নিয়ে যদি উপর থেকে নিচ থেকে ওপর পর্যন্ত পড়ে যায় তাহলে কি হচ্ছে বলো তো? কি হচ্ছে? বে নি আ স ফ ক লা। এইটা যদি আমরা মনে রাখি তাহলে দেখো আমরা এই সাতটা রং কিন্তু মনে রাখতে পারবো। বুঝতে পেরেছো যে রামধনুতে কটা রং থাকে? ঠিক বলেছো। আচ্ছা জানো, যখন আমাদের সূর্যি মামা যখন পশ্চিম আকাশে থাকে তখন রামধনু কোন দিকে ওঠে কেউ বলতে পারবে? বলো কোন দিকে ওঠে? পূর্ব আকাশে ওঠে। বা খুব ভালো লক্ষ্য করেছো তো তাহলে, ঠিক বলেছো। যখন সূর্যের উল্টো দিকে সবসময় সূর্য যেদিকে থাকে তার উল্টো দিকে সবসময় রামধনু উঠতে দেখা যায়। আচ্ছা, রামধনুর ইংরেজি কেউ বলতে পারবে? কি বলছো? সবাই জানো? বাহ, কি বললে? Rainbow, R A I N B O W, rainbow মানে হচ্ছে রামধনু। তাহলে আজ এই পর্যন্তই থাক। পরের দিন তোমরা এক কাজ করবে, সবাই সুন্দর করে একটা রামধনু ছবি এঁকে নিয়ে আসবে।
ঠিক আছে, মুছে দাও বোর্ডটা, মুছো, বোর্ডটা মুছতে হবে, you have to.
বস।
বস। তুমি কি আজকের পাঠ কি সেটা লিখেছিলে? সেটা লেখোইনি। আচ্ছা, টপিকটা যে রামধনু, সেটা তুমি উল্লেখ করে যদি না বলে দাও তাহলে স্টুডেন্টরা জানবে কি করে যে আজকে টপিক কি?
হুম।
আর প্রচণ্ড নার্ভাস ফিল করছিলে, কনফিডেন্সের লো, আগের দিন তো এরকম ছিল না, আজকে প্র্যাকটিস করে এসছো?
স্যার শরীর খুব খারাপ ছিল। হ্যাঁ, আসলে শরীর খুব খারাপ ছিল, ওই জন্য।
দেখো শরীর খারাপ থাকতেই পারে, প্রশ্ন হচ্ছে তোমাকে সেই দিন ক্লাসরুম, শিক্ষকের একটা বিরাট সুবিধে যেটা, শিক্ষক হওয়ার বিরাট সুবিধে, শিক্ষক যখন ক্লাসরুমে ঢোকে তাকে সব কিছু পৃথিবীর ভুলে যেতে হয়, তার শরীর খারাপ, তার মন খারাপ, ঘরে ঝামেলা হয়েছে, এমন হতেই পারে যে মা হয়তো কিছু বলেছে, বাবা কিছু বলেছে, পরিবারের কেউ কিছু বলেছে, ওগুলো মাথায় রাখাই যাবে না, কলিগের সঙ্গে ঝামেলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হ্যাঁ। হুম।
যে মুহূর্তে তুমি ক্লাসরুমে এন্ট্রি করে গেলে, এরপরে তুমি কিন্তু তোমার শিক্ষকতার হান্ড্রেড পার্সেন্ট তোমাকে দিয়ে আসতে হবে, তাহলে এক্সকিউজের কোনো জায়গা নেই, ঠিক আছে না?
না না স্যার, একদম না।
ঠিক আছে, এসো।
স্যার নাম্বার।
তোমার এক্সিট কই? আমি এক্সিট দেখতে চাইছি, এইভাবে এক্সিট হয় কি থোড়াই?
ধন্যবাদ স্যার।
বসো ডিয়ার বাচ্চা।
ধন্যবাদ স্যার।
ফিরে এসো, ফিরে এসো। এক্সিট প্রবলেম আছে, এইভাবে এক্সিট করে না, বসো। এইভাবে এক্সিট থোড়াই করে। আমি তখন কি শেখালাম এক্সিট, ওদেরকে দেখালাম যখন, তখন দেখোনি কিভাবে বললাম? প্রথমে উঠে দাঁড়াও, প্রথমে যখনই বলা হলো ঠিক আছে, তখন ধন্যবাদ বলতে হয়, ধন্যবাদ বলে উঠে দাঁড়াতে হয়, এক স্টেপ পিছনে নিয়ে বাম সাইড দিয়ে ঘুরে যেতে হয়। ইয়েস নো করো, ট্রাই করো,
হ্যাঁ স্যার, উঠে উঠে দাঁড়ানোর পর ধন্যবাদ।
এসো, সেটাও বলতে পারো, কোনো অসুবিধা নেই।
ধন্যবাদ স্যার।
না ওরকম নয়, এক স্টেপ পিছনে নাও, এইখান থেকেই নাও, এক স্টেপ পিছনে, এখান থেকে এক স্টেপ পিছনে নাও, এবার বাম সাইডে ঘোরো, হ্যাঁ, দেন তুমি যাও। জড়তা রয়েছে হাঁটার মধ্যেও, হাত তুমি এমনিভাবে ধরে রেখেছো। এক্সিট নিয়ে কাজ করতে হবে, এন্ট্রি এক্সিটের উপরে কাজ করতে হবে। বসো। প্রচুর নেগেটিভ আছে আজকে। হুম অনেস্টলি বলতে কি, আমি পজিটিভ দিক যেটা একটু আধটু দেখতে পেয়েছি, ফার্স্টের দিকে একটু কনফিডেন্ট ছিল, স্মাইল ফেস ছিল, তারপরে কনফিডেন্স লেভেল প্রচণ্ড হারে লো হয়েছে। এবং ডেমনস্ট্রেশনের ক্ষেত্রে আমার প্রথম দিকের যে হাতের রাইটিং আর শেষের দিকে হাতের রাইটিংয়ের আমি ডিফারেন্স মনে হয়েছে। প্রথম দিকে তুমি স্টার্টিং যখন করলে তখন তোমার হাতের রাইটিং ভালো ছিল, শেষের দিকে হ্যান্ড রাইটিং তোমার একটু খারাপ হয়েছে। নেগেটিভ বলতে এন্ট্রি দুর্বল, এক্সিটও দুর্বল, ঠিক আছে? এন্ট্রি আর এক্সিট যদি দুর্বল হয়, তুমি প্রথমেই তো তোমার নেগেটিভ হয়ে গেল না, স্কোর কেটে যাচ্ছে। ড্রেসিং এরকম চকচকে ড্রেস পরা যাবে না, ঠিক আছে? চুল তুমি ক্লিপ দিয়ে ভালো করে এঁটে আসোনি, তাহলে তোমার প্রপার চুল যদি না থাকে তাহলে তোমার এটা এই লুকস, তোমার যদি ইন্টারভিউ লুকস হয় এটা তুমি স্কোর পাবে না, ঠিক আছে? তাহলে লুকসের উপরে কাজ করো, ড্রেসিংয়ের উপরে কাজ করো, স্মাইলের উপরে কাজ করো, ফেসের এক্সপ্রেশনের উপরে কাজ করো। সেক লো কনফিডেন্স মনে হয়েছে, নার্ভাস মনে হয়েছে, আজকের পার্ট সেইভাবে ডেমনস্ট্রেশন ভালো হয়নি। তো আউট অফ টেন আমার কাছ থেকে তুমি পাচ্ছ হচ্ছে থ্রি, তিন, অনেস্টলি বলছি, কারণ তোমার অনেকটা কাজ বাকি আছে। আগের দিন যথেষ্ট ভালো হয়েছিল, আজকে আমার একদমই ভালো লাগেনি, পারফরমেন্স খারাপ হয়েছে
অর্বা, তোমার সব থেকে বড় সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমার ভয়েসটা কাঁপছে এবং সেটা নার্ভাসনেসের জন্য, ঠিক আছে? এই নার্ভাসনেসটা কিন্তু কাটাতে হবে, কারণ নার্ভাসনেসে কি হয়, কোনো একটা জিনিস জানা থাকলেও তুমি নার্ভাসের জন্য সেটা কিন্তু ভুলে যাবে। অত নার্ভাসের তো কিছু নেই, যেটা জানি না সেটা বলবো না, বা এই মুহূর্তে মনে পড়ছে না, হয়ে গেল শেষ। আচ্ছা, ডেমোতে দেবো, ডেমোতে তুমি প্রথম প্রথম মোটামুটি ঠিকঠাকই যাচ্ছিল, ঠিক আছে? একটা জায়গায় ডেমোতে লেখা, যেমন বর্ণালী তুমি লিখলে বেনিয়া সহকলা, তুমি বেগুনিটা সবটা নিচে লিখলে, তারপর আস্তে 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 উপরের দিকে লিখলে। আমরা কি নর্মালি ওরকম ভাবে লিখি কি?
উপর থেকে নিচের দিকে।
না।
তোমাকে যদি আমি কোনো জিনিস লিখতে বলি যে এটা লেখো, তারপর এটা লেখো, তারপর এটা লেখো, তুমি নর্মালি উপর থেকে নিচের দিকে লেখো, এবং তুমি মাথায় রাখবে যে তুমি কিন্তু চতুর্থ শ্রেণীর যে ছাত্রছাত্রী তাদেরকে পড়াচ্ছ।
না।
তাহলে এইভাবে তুমি যদি নিচের থেকে ওইভাবে দেখো, তাদের কিন্তু কোথাও কিন্তু বুঝতে বেশ অসুবিধা হবে। অতএব সবসময় উপর থেকে লিখবো, ঠিক আছে? এই জায়গাটা একটা প্রবলেম হয়েছে। আচ্ছা, রামধনু, রামধনু কিন্তু আরো কয়েকটা অল্টারনেট নাম রয়েছে, যেমন এটাকে রংধনুও কিন্তু বলে, ঠিক আছে?
রং।
এবং কখন আমরা এটা আকাশে দেখতে পাই সেটাও একটু ইনফরমেশনটা দিয়ে দিলে ভালো হয়। কখন দেখতে পাই আমরা?
বৃষ্টির শেষে।
বৃষ্টির শেষে বিকেল বেলার আকাশে, কিন্তু সবসময় দেখতে পাই না, বিকেল, ঠিক আছে?
আর কেন দেখতে পাই সে কারণটা যদি একটু জাস্ট দুটো লাইনের মধ্যে বলে দেওয়া যায় যে কিসের জন্য এই আলোর বিচ্ছুরণটা হচ্ছে আর কি, ঠিক না?
জানা আছে কারণটা, জানা আছে তো নাকি?
সেটা সূর্যের এই জলের আলো কিছু।
আলোর বিচ্ছুরণ বলবেন, আলোর বিচ্ছুরণ, ঠিক আছে।
স্কোরটা
স্কোরটা হচ্ছে ফোর আউট অফ টেন।
আমার তোমার ঢোকা থেকে বেরোনো অবধি পুরোটাই নার্ভাস, কনফিউজ, উপরের বদলে নিচে লেখা হোক, তোমার তাকানো থেকে হোক, তুমি ঢুকলে তাও তখন মুখে স্মাইল ছিল। তুমি নামের সঙ্গে তোমার ইগলের ব্যাপারটা বলতে গিয়ে প্রথমেই, মানে ওটা তো কোনো কোশ্চেনই নয়, তাই না? ও কোনো সাবজেক্ট নয়, সিচুয়েশন নয়, কিছুই নয়, কিন্তু তুমি ওখানেই প্রথমেই নার্ভাস হয়ে থেমে গেলে। তো এত নার্ভাসনেস থাকলে নম্বর দেওয়া মুশকিল আছে।
ফোনটা কেটে দাও।
Out of ten three.